তো হ্যালো ফ্রেন্ড, এই ধরনের ফটো ফেসবুক ইনস্টাগ্রামে খুবই ভাইরাল চলছে। তোমরা এক ক্লিকেই কীভাবে বানাবে ফ্রিতে সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। একদম সহজ পদ্ধতিতে যে কোনো ফটোকে Ghibli স্টাইলে কনভার্ট করতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ড, এডিটিংটি করার জন্য অবশ্যই তোমরা ফোনে ইন্টারনেটটি অন করে নেবে আর ভিডিওটি ফুল স্ক্রিনে দেখবে, তাহলে কিছুই বুঝতে পারবে না। তো প্রথমেই তোমরা প্লে স্টোরে এসে এই অ্যাপটিকে ডাউনলোড করে নেবে, Grok 7 MB app. তো আমি এখানে অ্যাপটিকে ডাউনলোড করে নিয়েছি। তো আমি এখন অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। তো তোমরাও এখানে অ্যাপটিকে ওপেন করে নেবে। তো ওপেন করার পর তোমরা চাইলে এখানে লগ ইন করতে পারো। তো আমি এখানে লগ ইন করতে চাই না, তো এখানে উপরে দিয়ে স্পিক দেখতে পাবে, এখানে ক্লিক করে দেবে। তারপর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে একটি প্লাস আইকন, এখানে ক্লিক করে দেবে। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে ফটোতে ক্লিক করে দেবে। যেই ফটো তোমরা অ্যানিমেট করতে যাচ্ছ সেই ফটো সিলেক্ট করে নেবে। তো আমি এখানে একটি ফটো সিলেক্ট করে নিয়েছি, তারপর এখানে ডানে ক্লিক করে দেবে। তো এখানে একটি প্রম্পট লিখে দেবে। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি, convert this image into Ghibli style. তারপর তোমরা এখানে এআরওটা ক্লিক করে দেবে। তো এখানে তোমাদেরকে এজ জিজ্ঞেস করবে, যে কোনো একটি সালে রেখে তোমরা কন্টিনিউ করে দেবে। তো আমি এখানে 2001 রেখে কন্টিনিউ করে দিয়েছি। তারপর তোমরা এখানে জাস্ট একটু ওয়েট করে নেবে, ফটোটা তোমাদের সামনে রেডি হয়ে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ ফটোটা আসছে। তো ফ্রেন্ড, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভাইরাল ফটো এডিটিং শেখার জন্য। তো ফটোটি এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে চলে এসেছে। তারপর তোমরা এখানে ফটোটির উপর ক্লিক করে দেবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর তোমরা উপরে এখানে 3 ডট দেখতে পাবে, এখানে ক্লিক করে সেভে ক্লিক করলেই তোমাদের গ্যালারিতে ফটোটি সেভ হয়ে যাবে। তো দেখা হচ্ছে নতুন আবার একটি ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন।